আসসালামু আলাইকুম। অনুশীলনী ৯.১-এর আবারও দুইটি অঙ্ক নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই দুইটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কগুলো বা ত্রিকোণমিতি অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম যে 20টি সূত্র খুব ইম্পর্টেন্ট। যারা 20টি সূত্র ভালোভাবে পারবে, তো তাদের জন্য এই অঙ্কগুলো খুবই সহজ হবে। তারপরেও আমি আরেকবার রিকল করে দিচ্ছি যে সূত্রগুলো তোমরা কিভাবে পড়বা, কিভাবে মুখস্থ করবা। ঠিক যেমনভাবে আমি বলছি ঠিক সেভাবে বলতে হবে। যেমন আমি বলতেছি যে দেখো যে sin square theta plus cos square theta equal to 1, sin square theta equal to 1 minus cos square theta, cos square theta equal to 1 minus sin square theta, sec square theta minus tan square theta equal to 1, sec square theta equal to 1 plus tan square theta, tan square theta equal to sec square theta minus 1, cosec square theta minus cot square theta equal to 1, cosec square theta equal to 1 plus cot square theta, cot square theta equal to cosec square theta minus 1, sin theta equal to 1 by cosec theta, cosec theta equal to 1 by sin theta, cos theta equal to 1 by sec theta, sec theta equal to 1 by cos theta, tan theta equal to 1 by cot theta, cot theta equal to 1 by tan theta, tan theta equal to sin theta by cos theta, cot theta equal to cos theta by sin theta। সাগরের লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এই 20টি সূত্র যারা ভালো পারবে এবং মুখস্থ রাখতে পারবে, তাদের জন্য এই অঙ্কগুলো খুবই সহজ। তো চলো দেখি আমরা অঙ্কটা দুইটা করার চেষ্টা করি। এখানে 18 নম্বর অঙ্ক আর 20 নম্বর অঙ্ক এখানে আমি বোর্ডের মধ্যে লিখেছি। তো এই দুইটি অঙ্ক আমি সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটি ভালো করে দেখো। তো প্রথমে আমি 1 নম্বর অঙ্কটা করি। তাহলে কি আছে এখানে? লেফট হ্যান্ড সাইড, 18 নম্বর অঙ্কটা আমি করতেছি যে left hand side equal to cot A plus tan B, cot B plus tan A। তো ত্রিকোণমিতি অঙ্কগুলো করার ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি মনে রাখতে হবে, যে মাথায় রাখতে হবে যে রাইট হ্যান্ড সাইডটা ভালো করে খেয়াল রাখতে হবে, যে আমাদের মিলাইতে হবে এটাকে, এটা থেকে আমরা রাইট হ্যান্ড সাইডটা মিলাবো। তো মিলাইতে হলে আমাদের এখানে কি আছে? কট এ আছে, টেন এ আছে, ওকে, ইন্টু আকারে আছে, তাহলে আমরা ওইভাবে নিতে হবে, ওইভাবে সূত্রগুলো আমরা অ্যাপ্লাই করব। তো আমি এই অঙ্কটা করার ক্ষেত্রে প্রথমেই আমি সবগুলো এক করে ফেলবো, অর্থাৎ কটটাকে টেন বানিয়ে ফেলবো অথবা টেনটাকে আমরা কট বানিয়ে ফেলবো। ওকে, তাহলে করে ফেলি। দেখো আমি কিভাবে করছি, যে আমি কটটাকে টেন বানিয়ে ফেলি, অথবা তোমরা বলতেছো না স্যার টেনটাকে আমরা কট বানাবো, হ্যাঁ বানাইতে পারো। তাহলে আমি লিখতে পারি এই যে কট এর সূত্র কি 1 by tan plus tan B। তাহলে এখানেও টেন হয়ে গেল, এখানেও টেন হয়ে গেল, কিন্তু পার্থক্য কোথায়? এখানে টেন এ আর এখানে টেন বি। এখন আসো তাহলে এটাকে বানিয়ে ফেলি যে cot B equal to 1 by tan B, সূত্র প্রয়োগ করে দিলাম, প্লাস টেন এ।
ওকে, তাহলে আমরা কি বানিয়ে ফেললাম? 10 বানিয়ে ফেললাম সবগুলোরই। তাহলে এখন লসাগু নিব। দেখো লসাগু নিচ্ছি আমি, তাহলে লসাগু নিলে কি হচ্ছে? 10 এ লসাগু নিলাম, তাহলে এই 10 এ 10 এ কাটা যায়, থাকে কত উপরে 1 প্লাস, সবসময় মনে রাখবা এটা নিচে কোনো কিছু নাই, নিচে 1 আছে, যেহেতু নিচে কোনো কিছু নাই তাহলে আমরা সরাসরি লসাগু দিয়ে গুণ করে দিব যদি নিচে কোনো কিছু না থাকে। তাহলে 10 বি আর 10 এ গুণ করলে কত হবে? 10 a into 10 b। আবার অনেকে লিখে দিতে পারো 10 স্কোয়ার এ, কিন্তু এটা কিন্তু লেখা যাবে না। কেন লেখা যাবে না? দেখো এখানে 10 এ আছে আর এখানে 10 বি আছে, তাহলে 10 এ আর 10 বি গুণ করলে কিন্তু 10 স্কোয়ার হবে না, কি হবে? 10 a into 10 b, যেহেতু দুইটার কোণ ছোট। ঠিক তদ্রূপ আমরা নিচেরটাও লসাগু নিতে পারি, 10 বি লসাগু নেই, 10 বি আর 10 বি কাটা যায়, থাকে কত? 1 প্লাস 10 এ ইন্টু এই যে 10 বি গুণ করে দিলাম। ওকে, খুবই সহজ অঙ্ক যদি সূত্রগুলো পারো। তো এখন এই বাঘের কাজটা করো। তাহলে বাঘের কাজ আমরা কিভাবে করি? ভগ্নাংশের ভাগ, তাহলে উপরেরটা লিখবো আগে যে 1 plus 10 a into 10 b, গুণ চিহ্ন দিয়া নিচেরটা চলে যাবে উপরে, উপরেরটা চলে যাবে নিচে। তাহলে দেখো এই যে বাঘের কাজ করলাম, গুণ চিহ্ন দিলাম, নিচেরটা চলে গেল উপরে, উপরেরটা চলে গেল নিচে। এখন দেখো তো মিলে কিনা। দেখো এটা আর এটা মিলে যাচ্ছে না, মিলার সময় সবসময় মনে রাখবে ব্র্যাকেট দিয়ে কাটতে হবে, তাহলে এই ব্র্যাকেট দিয়ে কেটে দিলাম। তাহলে এখানে থাকতেছে কত? 1 by 10 a into 10 b। দেখো একটা মিলে গেছে কিন্তু, এই যে 10 বি মিলে গেছে। তাহলে 1 বাই 10 এর সূত্র কি? Cot a into 10 b মিলে গেছে। তাহলে এগুলো কত হবে? Right hand side. খুবই সহজ একটা অঙ্ক। এখন বুঝলে সহজ, আর না বুঝলে অনেক কঠিন, তাই না? তাহলে হয়তো আমার কাছে স্যার আপনার কাছে তো সহজই লাগছে, কিন্তু আমাদের কাছে তো কঠিন লাগে। তাহলে আশা করি ভিডিওটা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে সহজ লাগবে, আর যদি না বুঝে থাকো ত্রিকোণমিতি যদি তোমরা ধরেই রাখো কঠিন, তাহলে কঠিনই লাগবে। তাহলে আমি এখন এই 20 নম্বর অঙ্কটি সমাধান করি। আর 19 নম্বর আর 20 নম্বর অঙ্ক প্রায় সেম, যে 19 নম্বর এবং 20 নম্বর অঙ্কটি সেম। যারা 20 নম্বর অঙ্কটি পারবে তাদের জন্য 19 নম্বর অঙ্কটি খুবই সহজ লাগবে, এই জন্য আমি 20 নম্বর অঙ্কটি করে দিচ্ছি। তাহলে 20 নম্বর অঙ্কটি আমি করে দিব, তোমরা 19 নম্বর অঙ্কটি তোমরা নিজেরা চেষ্টা করবা। তাহলে 20 নম্বর, আগের মতোই লেফট হ্যান্ড সাইড লিখি, তাহলে root sec a plus 1 sec a minus 1। এই কাজটা আমরা প্রথমেই করব। দেখো, এই টাইপের অঙ্ক আসলে সবসময় মনে রাখবা, এটা তো আমাদের লক্ষ্য রাখতেই হবে যে আমাদের টার্গেট কি, কট এ এবং কসেক এ বানানো, এটা আমরা টার্গেটে রাখবো। আর যে বিষয়টা মনে রাখবা, এই টাইপের অঙ্ক আসলেই সবসময় মনে রাখবা উপরেরটা দিয়ে উপরেও গুণ করবা, নিচেও গুণ করবো। ওকে, তাহলে উপরেরটা দিয়ে উপরেও গুণ করব, নিচেও গুণ করব। তাহলে গুণ করে দিচ্ছি, তাহলে sec a plus 1 sec a plus 1, তাহলে উপরেরটা দিয়ে উপরেও গুণ করব, নিচেও গুণ করব, sec a minus 1 আর এই যে sec a plus 1। তাহলে হর ও লবকে আমরা কি করব, root sec a plus 1 root sec a minus plus 1 দ্বারা কি করে দিলাম, গুণ করে দিলাম হর ও লবকে। ওকে, কেন গুণ করলাম আমরা? দেখো, কারণ নিচে একটা সূত্র পড়ে, তাহলে sec a minus b a plus b, তাহলে সূত্র কি, বীজগণিতের সূত্র sec square a minus 1 square, 1 square মানে কত, 1, আর উপরে sec a plus 1 sec a plus 1 দুইটাই একই, তাহলে দুইটা একই হলে আমরা কি করে দিতে পারি, হোল স্কয়ার দিতে পারি। যেমন x into x গুণ করলে কত হবে, x square, দুইটা একই রকম। ওকে, আর এটা সূত্র প্রয়োগ করে দিছি a plus b into a minus b এর সূত্র, তাহলে প্রয়োগ করে দিলাম, তাহলে a square minus b square। এখন স্যার 1 এর উপর তো স্কয়ার দেন না, তাহলে 1 এর উপর স্কয়ার মানে কত, তাহলে 1 স্কয়ার মানে 1ই হবে, 1 দুইবার গুণ করলে 1 হবে, 1 যদি 100 বারও গুণ করো তাহলে এটা 1ই হবে। এখন দেখো তো একটা বীজগণিতের সূত্র পড়ে গেল না, তাহলে sec square a minus 1 এর সূত্র কি, tan square a, তাহলে লিখে দিলাম tan square a, আর উপরে কি sec a plus 1 whole square. Okay, দেখো তাহলে এটার উপর স্কয়ার আছে, এটার উপর স্কয়ার আছে, তো আমরা জানি স্কয়ার আর রুটে কি যায়, কাটা যায়, স্কয়ার আর রুটে কি যাবে, কাটা যাবে। তাহলে স্কয়ার আর রুটে যদি কাটা যায় তাহলে রুট উঠে গেল না, তাহলে দেখো তো এখানে কি রুট আছে, তাহলে এই রুটটা তো আমাদের উঠাইতে হবে। তাহলে দেখো এই রুটটা উঠানোর জন্যই, কাটার জন্য আমরা এই এত কিছু করলাম যে স্কয়ার আর রুটে কাটা যায় আর স্কয়ার রুটে কাটা যায়, তাহলে থাকে কত, sec a plus 1 আর tan a। এই যে এত কিছু কাজ করছে, এখান পর্যন্ত কাজ করছে জাস্ট রুটটা কাটার জন্য। ওকে, দেখো এই রুটটা, কারণ এখানে তো রাইট হ্যান্ড সাইডে তো রুট নাই, যেহেতু রাইট হ্যান্ড সাইডে রুট নাই তাহলে আমাদের রুটটা কাটতে হবে, তাহলে এই কাজটা করলে রুটটা কাটা যায়, তাহলে রুট কেটে ফেললাম। এখন এটা দিয়ে কি বোঝায়, তাহলে টেন এ দিয়ে সেকেরও ভাগ করবা, আবার টেন এ দিয়ে ওয়ানরও ভাগ করবো, তাহলে ভাগ করে দিয়ে আলাদা আলাদা করে, তাহলে tan a sec a plus 1 by tan a, তাহলে দুইটাকেই আমরা ভাগ করে দিলাম টেন এ দিয়ে নিচে, তাহলে ভাগ যেহেতু করে দিলাম, এখন আসো আমরা আবার বীজগণিতের সূত্রটা প্রয়োগ করি। তাহলে এটা সূত্র কি বলতো, একটা মিলে গেছে কিন্তু প্রায়, দেখো এই যে ওয়ান বাই সেকের সূত্র কি? ওয়ান বাই কস এ। সেকের সূত্র কি? One by cos A. আর টেনের সূত্র কি? Sine A by cos A plus, তাহলে ওয়ান বাই কটের সূত্র, টেনের সূত্র কি? কট এ। দেখো তো একটা মিলে গেছে, এই যে একটা মিলে গেছে। এখন আমাদের কসেক মিলাতে হবে। তাহলে দেখো, তাহলে ওয়ান বাই কস এ গুণ চিহ্ন দিয়া cos A by sine A plus cot A। তাহলে এ কস এ কস এ কাটা, থাকে কত? One by sine A plus cot A। তাহলে ওয়ান বাই সাইনের সূত্র কি? ওয়ান বাই সাইনের সূত্র হবে cosec A plus cot A। দেখো তো মিলছে কিনা right hand side, cosec A plus cot A। এখন প্রশ্ন করতে পারো, এটা সাজায় লিখতে পারো, যেহেতু দুইটা প্লাসের আছে। তাহলে রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, রাইট হ্যান্ড সাইড। তাহলে left hand side, right hand side মিলে গেছে। খুবই সহজ অঙ্ক, যদি সূত্রগুলো ভালো পারো। আর সূত্র না পারলে এই অঙ্কটা যতই সহজ মনে হবে, ততই কঠিন লাগবে তোমাদের কাছে।